দাদার সঙ্গে পুরসভার পার্কে ঘুরতে গিয়ে দোলনার আঘাতে মৃত্যু হল 10 বছরের এক নাবালকের। ঘটনাস্থল রায়গঞ্জ শহরের গোয়ালপাড়া এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় 10 বছরের নাবালককে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই নাবালকের নাম শিবা মণ্ডল, বয়স 10 বছর, বাড়ি রায়গঞ্জ শহর সংলগ্ন রায়পুর গ্রামে। রায়পুর প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্র। বাবা সদানন্দা মণ্ডল পেশায় গাড়ি চালক, মা রানী মণ্ডল পেশায় কীর্তনিয়া, বিভিন্ন জায়গায় কীর্তন করে বেড়ান। বর্তমানে তিনি শিলিগুড়িতে কীর্তনের অনুষ্ঠানে রয়েছেন। এদিকে ছেলের মৃত্যুর খবর শুনে রওনা দিয়েছেন বাবা সদানন্দ। এই প্রসঙ্গে নাবালক দাদা শম্ভু মণ্ডল কাশিবাটি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। তার কথায়, 7 জন নাবালক মিলে রায়গঞ্জ শহরের পৌরসভা গোয়ালপাড়া পার্কে ঘুরতে গিয়েছিলাম। ভাইয়ের বন্ধুরা দোলনায় খেলতে খেলতে দোলনা স্ল্যাব মাথায় লেগে জ্ঞান হারিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সদানন্দ মণ্ডলের 2 ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ে বর্তমানে রামপুর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। ওই নাবালিকা মামার বাড়িতেই মানুষ। এই প্রসঙ্গে নাবালকের মামা কৃষ্ণ প্রামাণিক বলেন, গ্রামবাসী মারফত জানতে পেরেছি ওরা বই কেনার নাম করে মিথ্যে কথা বলে পার্কে গিয়েছিল। দোলনার পাত মাথায় লেগে মর্মান্তিক পরিণতি। এই ঘটনায় এলাকার শোকের ছায়া।
বল ভাই।
ভাই, তোমার নাম?
আমার নাম কৃষ্ণ প্রামাণিক।
যে মারা গেছে কি নাম?
ওর নাম হচ্ছে শিবা মণ্ডল, আমার ভাগনা হয়।
বাড়ি কোথায়, বয়স কত?
বাড়ি হচ্ছে তোমার রায়পুর পোস্ট অফিসের সামনে। আর বয়স হচ্ছে তোমার 11 বছর বয়স।
কি হয়েছে ঘটনাটা কি জানলেন?
আমি তো বাড়িতে ছিলাম, আমি সঠিক জানি না, কিন্তু আমার এখানে আসার পরে শুনতে পারলাম যে ওরা পার্কে নাকি ঘুরতে গেছিল। তো পার্কে, পৌরসভা পার্কে, গোয়ালপাড়া পার্কে। তো ঘুরতে গেছিলো, তো দোলনায় উঠছে নাকি, উঠে আর কি পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পরে নাকি শুনছি যে ওখানেই মারা গেছে নাকি, এটুকুই জানি আর কি। তারপরে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে বাইরেই স্পট ডেড হয়ে গেছে, আমাদের যা কিছু করার ছিল তাই করছি। কিন্তু এর থেকে
মানে এটা একটু আশ্চর্য হচ্ছেন না যে পার্কে তো অনেকেই যায় বাচ্চারা, একটা সেফটি সিকিউরিটির ব্যাপার রাখা উচিত।
সে তো থাকে, কিন্তু বাচ্চারা তো শয়তানি করবে, ছোট বাচ্চা, এবার গেছে কি করা যাবে আর, এখানে তো আর কিছু বলার নেই, কারণ বাচ্চাকে আর কত আটকে রাখবো।
এটা বাচ্চাদের সঙ্গে বড়রা কেউ ছিল না?
না, বড়রা কেউ মনে হয় ছিল না, আমি তো জানি না যে কেউ ছিল। কারো বয়স 11 বছর, কারো 12 বছর, কারো 13 বছর, আরো কম ছিল, এর থেকে বেশি ছিল না।
যে মারা গেছে সে কোন ক্লাসে পড়তো?
পড়ে পড়তো
কোন স্কুল?
Raipur Chhatrapur primary school.
এটা কখন হয়েছে?
আমি শুনতে পেয়েছি 4:30টার দিকে। আমিও বাড়িতেই ছিলাম, তো আমাকে ফোন করা হয়েছে। তো ফোন করার পরে আমি সাথে সাথে হসপিটালে আসি সেই 4:45 নাগাদ। তারপরে আর কি এসে এইসব দেখছি আর কি।
বাড়ির লোক কোথায় আছে?
বাড়ির লোক ওরা বাইরে কাজে আছে আর কি। মা কাজে গেছে, বাবা কাজে গেছে।
বাবা কি করে?
বাবা গাড়ি চালায়, ড্রাইভার।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।